খবর শুনছেন Doinik Sangbad চ্যানেল থেকে। আজ জানাবো পশ্চিমবঙ্গ, দেশ এবং বিশ্বের বাছাই করা সমস্ত গুরুত্বপূর্ণ তাজা খবর। শুরুতে জানিয়ে দেব সংবাদ শিরোনাম। তৃণমূল জেলা পরিষদকে চোর আখ্যা দিয়ে পথ ছাড়লেন হুমায়ুন কবির ঘনিষ্ঠ নেত্রী। এবার নতুন দলে যোগ, মুর্শিদাবাদে জল্পনা। সন্দেহজনকভাবে ঘোরাঘুরি করতে দেখেই আটক 35 বাংলাদেশি। হুমায়ুনকে কান ধরে উঠবোস করতে হবে, বিরাট চ্যালেঞ্জ ছুড়লেন তৃণমূল নেতা। কেন? মঞ্চে উঠে বন্দুক উপহার তৃণমূল কর্মীর, হাসি মুখে গ্রহণ, পরে ঢোক গিললেন গ্রাম প্রধান। বাঁকড়ায় অস্বস্তিতে শাসক দল। সরকারি জমিতে তো নির্মাণ হচ্ছে না, হুমায়ুনের বাবরি মসজিদ নিয়ে জনস্বার্থ মামলা খারিজ করে দিল হাইকোর্ট। বাংলায় বড় জালিয়াতি, 1,90,00,000 সন্দেহভাজন ভোটার পাওয়া গেছে, যাদের বেশিরভাগই বাংলাদেশি অনুপ্রবেশকারী। চপ মুড়ি কেটলি নিয়ে চাকরির দাবিতে এসএসসির প্রার্থীদের মিছিল। বুধবার চা আর ঘুগনি বিক্রির কথা বলেছিলেন মমতা। ভোটার তালিকায় নাম থাকলেও ডাক পড়বে শুনানিতে। আজ থেকেই নোটিশ পাঠাচ্ছে কমিশন, প্রস্তুত রাখুন 11টি নথি। এবারে বাবরের পথ ধরে সেভেন সিস্টার্সকে ছিনিয়ে নেওয়ার প্ল্যান বাংলাদেশের। বাংলার আইন শৃঙ্খলা ব্যবস্থা শক্তিশালী, সংসদে তৃণমূলের প্রশ্নের জবাবে স্বীকার কেন্দ্রের। আমি বলির পাঠা, দলের সিদ্ধান্তে প্রকাশ্যে ক্ষোভ দাপটের টিএমসি নেতার। ভোটের আগে তোলপাড় কাণ্ড। সোনায় মোড়া রাজ্য, বাংলার ছত্রে ছত্রে সোনালী ধাতুর খনি, খুশিতে ভাসছে রাজ্যবাসী। এবারের নির্বাচনে তৃণমূলের সঙ্গে বিজেপির লড়াই নেই, শুভেন্দুর পাশে বসে হঠাৎ কেন এমন মন্তব্য শ্রমিকের? মিনি পাকিস্তান ইস্যুতে তুলকালাম কলকাতা পৌর নিগমে, আঙুল উঁচিয়ে বিতণ্ডায় ফিরহাদ সজল। মহুয়া রচনার উপরে বেজায় চটলেন অভিষেক, কেন? আপনারা গান্ধীজিকে সম্মান না দিলে আমরা দেব, কর্মশ্রী প্রকল্পের নাম বদলের ঘোষণা মমতার। সেভেন সিস্টার্স দখলের হুমকি দিতেই বড় সিদ্ধান্ত নিয়ে নিল ভারত। ভারতের বিরুদ্ধে এত বড় ষড়যন্ত্র, পাক কমান্ডার দিচ্ছে বাংলাদেশিদের ট্রেনিং, কি চলছে জানলে চমকে যাবেন। ফের অশান্ত বাংলাদেশ, ভারতীয় হাই কমিশনে কট্টরপন্থীদের বিক্ষোভ, দিল্লিতে বাংলাদেশের হাই কমিশনারকে তলব। অনুমতি ছাড়াই সৌদিতে নির্বাচনী সভা, আটক একাধিক বাংলাদেশি, সতর্ক করল দূতাবাস। ভোটার তালিকায় ফের নাম তুলতেই আগুন লাগিয়েছে তৃণমূল, নিউটাউনে বস্তি পোড়ার ঘটনায় দাবি মালব্যর। বাংলায় আইন শৃঙ্খলা যথেষ্ট শক্তিশালী, সংসদে কেন্দ্রের দেওয়া তথ্যের চাপে বঙ্গ বিজেপি। অরূপের পর মমতার বানানেও ভুল, দিদিমণিও মূর্খ, ছাত্র মূর্খ, কটাক্ষ শুভেন্দুর। কংগ্রেস, আইএসএফ, সিপিএম মিম, কেউ আমার কাছে অচ্ছুত না, দরজা খোলা রাখলেন হুমায়ুন কবির। টাইম হে ইয়ে মাফি মাংলে, হিজাব বিতর্কে নীতিশকে হুমকি পাকিস্তানি ডনের। বাংলায় ভাগবত শিলিগুড়িতে দুদিন কাটিয়ে শনিতে কলকাতায়, ঘরোয়া বৈঠকে আলোচ্য কি ভোট। নির্বাচনের পরে হবে বেঙ্গল গ্লোবাল বিজনেস সামিট, বণিক সভা থেকে ঘোষণা মুখ্যমন্ত্রীর।
ক্ষমতা থাকলে রাজনৈতিকভাবে লড়ুন, মোদী শাহকে সরাসরি চ্যালেঞ্জ জানালেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। হিজাব সরিয়ে দিয়েছিলেন নীতিশ কুমার, চাকরিতে যোগ দিতে চান না সেই আয়ুষ চিকিৎসক। মাঠে গোলেই লড়াই, ময়দানে ক্ষমতার অনুব্রত মণ্ডলের খেলা হবে স্লোগান ঘিরে জোর জল্পনা। নওশাদ কি তবে হুমায়ুনের জোটে, জল্পনা উস্কে দিলেন আইএসএফ বিধায়ক। মুর্শিদাবাদে হলুদ সর্ষে খেতে লাল আতঙ্ক, উদ্ধার ব্যাগ ভর্তি তাজা সকেট বোমা, বড়সড় নাশকতার ছক। শাহজাহান মামলার সাক্ষী ভোলানাথকে মারার জন্য 5 লক্ষ টাকা সুপারি, পুলিশের হাতে চাঞ্চল্যকর তথ্য। হাসনাতের বিরুদ্ধে ধর্ষণের অভিযোগ জানানোর 24 ঘন্টার মধ্যে উদ্ধার এনসিপি নেত্রীর ঝুলন্ত দেহ। বাংলাদেশি সন্দেহে আটক করেছিল উত্তরপ্রদেশ পুলিশ, রাজ্যের পুলিশ ছাড়ালো পশ্চিমবঙ্গের 13 বাসিন্দাকে। পুরো অধিবেশনে মিনি পাকিস্তান মন্তব্য নিয়ে খোঁচা দিল বিজেপি, প্রমাণ করতে পারলে রাজনীতি ছাড়ব, চ্যালেঞ্জ মেয়র ফিরহাদের। বিরোধীদের স্লোগান বিক্ষোভের মধ্যেই জিরামজি বিল পাশ হলো লোকসভায়, মহাত্মাকে ভুলে যাওয়া লজ্জার তোপ মমতার। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন আসছে বিস্তারিত খবরে। এর আগে ছোট্ট একটা অনুরোধ, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। প্রথমে কংগ্রেসের রাজনীতির সঙ্গে যুক্ত ছিলেন শাহনাজ, পরে তৃণমূলে যোগ দেন। হুমায়ুন কবিরের বাবরি মসজিদ তৈরির উদ্যোগকে তিনি সমর্থন করেন। বৃহস্পতিবার জেলা পরিষদের সদস্য পদ ছাড়লেন। মুর্শিদাবাদে জেলা পরিষদের সদস্য শাহনাজ বেগম তৃণমূলের জেলা পরিষদকে চোর আখ্যা দিয়ে পদ ছাড়লেন স্থানীয় নেত্রী শাহনাজ বেগম। মুর্শিদাবাদ জেলা পরিষদের সদস্য ছিলেন তিনি। বৃহস্পতিবার পদ ছাড়ার কথা সমাজ মাধ্যমে ঘোষণা করেছেন। স্থানীয় সূত্রে খবর, শাহনাজ ভরতপুরের বিধায়ক হুমায়ুন কবিরের ঘনিষ্ঠ। হুমায়ুন যে নতুন দল গঠনের কথা জানিয়েছেন সেই দলে তিনিও যোগ দিতে পারেন। তবে আনুষ্ঠানিকভাবে সেসব কিছু জানাননি শাহনাজ। তিনি কেবল দুর্নীতির অভিযোগ তুলে জেলা পরিষদের সদস্য পদ ছেড়েছেন। শাহনাজ লেখেন, চোর জেলা পরিষদের অংশীদার হয়ে থাকা আমার পক্ষে সম্ভব নয়। তাই আমি 17 ডিসেম্বর সম্মানীয় ডিভিশনাল কমিশনারের সাহেবের কাছে মুর্শিদাবাদ জেলা পরিষদের সদস্য পদ থেকে আমার ইস্তফাপত্র পাঠিয়েছি। জেলার মানুষের উদ্দেশ্যে শাহনাজের বক্তব্য, সোমপাড়া 1, সোমপাড়া 2, রামপাড়া 1 এবং রামনগর বাছড়ার মানুষ 2013 সাল থেকে একই আসনে পরপর তিনবার আমাকে নির্বাচিত করেছেন। এলাকার উন্নয়নের স্বার্থে দলমত, জাতি, বর্ণ, ধর্ম নির্বিশেষে অভিভাবক হয়ে আমাকে আশীর্বাদ করেছেন। আপনাদের প্রতি আমার কৃতজ্ঞতা, ভালোবাসা ও শ্রদ্ধা চিরদিন থাকবে। কিন্তু আপনাদের দেওয়া পদের মেয়াদ পূর্ণ হওয়ার আগেই আমি পদত্যাগ করতে বাধ্য হলাম। 2023 সালে জেলার মহিলা সভানেত্রীর পদ থেকেও ইস্তফা দিয়েছিলেন শাহনাজ। দাবি, অন্যায়ের সঙ্গে আপোষ করবেন না বলেই এই ইস্তফা। এর আগে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মুর্শিদাবাদ সফরের সময় সমাজ মাধ্যমে তিনি মুখ খুলেছিলেন। জানিয়েছিলেন, জেলা পরিষদের অনিয়ম বেনিয়ম নিয়ে একাধিকবার তিনি দল এবং প্রশাসনের দ্বারস্থ হয়েছেন। মুখ্যমন্ত্রীর দপ্তরেও চিঠি লিখেছেন, কিন্তু কাজ হয়নি। আশঙ্কা, তার চিঠি মুখ্যমন্ত্রীর কাছে পৌঁছায়নি। শাহনাজ একসময় কংগ্রেসের রাজনীতি করতেন। 2016 সালের আগে মুর্শিদাবাদের তৃণমূলের তেমন দাপট ছিল না। সে সময় কংগ্রেসের জেলা পরিষদের সদস্য ছিলেন এই শাহনাজ। তার নেতৃত্বে তৃণমূল দল ভাঙিয়ে জেলা পরিষদটি কংগ্রেসের হাত থেকে ছিনিয়ে নিয়েছিল। তারপর দীর্ঘদিন তৃণমূলের কাজ করছেন শাহনাজ।
কিন্তু 2023 সালের পঞ্চায়েত নির্বাচনের পর তাকে বাদ দিয়ে মুর্শিদাবাদ জেলা পরিষদের সভাধিপতি করা হয় রুবিয়া সুলতানাকে। স্থানীয় সূত্রে দাবি, তারপর থেকে নিজেকে গুটিয়ে নিয়েছিলেন শাহনাজ। বরাবর তিনি হুমায়ুনের ঘনিষ্ঠ। হুমায়ুন বেলডাঙ্গায় যে বাবরি মসজিদ তৈরির ঘোষণা করেছেন, প্রথম থেকেই শাহনাজ তার পক্ষে। ভারত বাংলাদেশ আন্তর্জাতিক জলসীমার কাছে ফের অনুপ্রবেশের অভিযোগে দুটি বাংলাদেশি মাছ ধরার ট্রলার আটক করল ভারতীয় উপকূলরক্ষী বাহিনী। গত 16 ডিসেম্বর গভীর সমুদ্রে টহল দেওয়ার সময় উপকূলরক্ষী বাহিনী সাবিনা 1 এবং রূপাচি সুলতানা নামে দুই বাংলাদেশি ট্রলারকে সন্দেহজনকভাবে ঘোরাঘুরি করতে দেখে আটক করা হয়। উপকূলরক্ষী বাহিনী সূত্রে জানা গিয়েছে, সাবিনা 1 ট্রলারে মোট 11 জন এবং রূপাচি সুলতানা ট্রলারে 24 জন নাবিক ছিলেন। আন্তর্জাতিক জলসীমা লঙ্ঘনের অভিযোগে দুইটি ট্রলার সহ মোট 35 জন বাংলাদেশি মৎস্যজীবীকে আটক করা হয়। এরপর নিরাপত্তা বিধি মেনে ভারতীয় উপকূলরক্ষী বাহিনীর জাহাজে করে আটক ট্রলার দুটিকে দক্ষিণ 24 পরগনা জেলার ফ্রেজারগঞ্জের দিকে নিয়ে আসা হচ্ছে। সেখানে পৌঁছানোর পর উপকূল থানার পুলিশের হাতে ট্রলার ও নাবিকদের তুলে দেওয়া হবে। পুরো ঘটনাকে ঘিরে উপকূল এলাকায় নিরাপত্তা ব্যবস্থা আরও জোরদার করা হয়েছে। গত নভেম্বর মাসে ভারত বাংলাদেশ আন্তর্জাতিক জলসীমা লঙ্ঘন করার অভিযোগে বাংলাদেশের 29 জন মৎস্যজীবী সহ আটক করা হয় এফবি আমিনা গনি নামক একটি ট্রলারকে। ট্রলারটিতে 29 জন মৎস্যজীবী ছিলেন। বাংলাদেশিদের ফ্রেজারগঞ্জ উপকূল থানার পুলিশের হাতে তুলে দেওয়া হয়। ধৃতরা বাংলাদেশের কক্সবাজারের বাসিন্দা বলে পুলিশকে জানায়। তার দল ঘোষণার পর কি হতে চলেছে এসব নিয়ে জল্পনার শেষ নেই। তবে পর্যবেক্ষকদের মতে হুমায়ুন কবির যে সংখ্যালঘু ভোটে ভাগ বসালে তা তৃণমূলের কপালে চিন্তার ভাঁজ ফেলবে। ইতিমধ্যেই তিনি মুর্শিদাবাদে বাবরি মসজিদের শিলান্যাস করেছেন। তৃণমূল সাসপেন্ড করলেও নিজের সেই অবস্থান থেকে এক চুলো নড়েননি ভরতপুরের বিধায়ক হুমায়ুন কবির, বরং তা নিয়ে বারবার চ্যালেঞ্জ ছুড়েছেন তৃণমূলের শীর্ষ নেতৃত্বকে। এদিকে ভরতপুরের সাসপেন্ডেড তৃণমূল নেতা ও বিধায়ক হুমায়ুন কবির বলেছেন, উনি ভোট কেনার জন্য মন্দির বানাবেন, হিন্দুদের দুর্গাপুজো করার জন্য সরকারি টাকায় কোষাগার থেকে দিন দিন লোনের পরিমাণ বাড়বে, 7 লক্ষ কোটি টাকা ছাড়িয়ে গেছে, সেই সব টাকা দিয়ে খেলা হবে, মেলা হবে, পুজো হবে। হুমায়ুন কবিরের প্রস্তাবিত বাবরি মসজিদ নিয়ে মুর্শিদাবাদে প্রবল উন্মাদনা তৈরি হয়েছে। একদিকে মসজিদের জন্য শয়ে শয়ে ইট নিয়ে আসছেন সমর্থকরা, উপচে পড়েছে অনুদানের বাক্স। সূত্রের দাবি, বাবরি মসজিদের জন্য এখনও পর্যন্ত 5.5 কোটি টাকার অনুদান জমা পড়েছে। তার মধ্যে ব্যাংক অ্যাকাউন্টে জমা পড়েছে 3 কোটি 74 লক্ষ টাকা আর নগদ জমা পড়েছে 1 কোটি 80 লক্ষের মতো। এরই মধ্যে আবার 22 তারিখ নিজের দলও ঘোষণা করতে চলেছেন ভরতপুরের বিধায়ক। এরই মধ্যে হুমায়ুন কবির জানিয়েছেন, সরকার যেখানে যেখানে আমার টেক্সটাইল মোড় বলেছিলাম সেটা তো বুক করে রেখেছেই, এবং আমি সম্ভাব্য স্টেডিয়াম নিতে পারি সেটাও বুক করে নিয়েছি, আমাকে রুখতে পারবে না, আমি পরে এর জবাব দেব অপূর্ব সরকারকে। সভা হবে 22 তারিখ, দল গঠন হবে এবং 4 লক্ষ লোকের উপস্থিতিতে করব। এদিকে প্রসঙ্গে মুর্শিদাবাদ বহরমপুর সাংগঠনিক জেলার তৃণমূল কংগ্রেসের সভাপতি অপূর্ব সরকার রীতিমতো চ্যালেঞ্জের সুরে জানিয়েছে, আমরা যদি জায়গা দখল করে রাখি প্রমাণ দেখাক, প্রমাণ করতে পারলে কান ধরে ওঠবোস করবো, না হলে ওকে করতে হবে, সব মিথ্যা কথা।
হাওড়ার বাঁকড়া ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান আক্তার হোসেন। বুধবার এই পঞ্চায়েতের বার্ষিক সভা ছিল। সেই উপলক্ষে প্রধানের সংবর্ধনার আয়োজন করা হয়েছিল। তাকে বন্দুক উপহার দেওয়া হয়। মঞ্চে উঠে আস্ত একটি বন্দুক গ্রাম প্রধানের হাতে তুলে দিলেন স্থানীয় তৃণমূল কর্মী। ভরা সভায় সকলে তা দেখলেন। কেউ ভয় পেলেন, কেউ মজার ছলে উড়িয়ে দিলেন, কেউ দিলেন হাততালি। প্রথমে হাসি মুখে উপহার গ্রহণ করলেও বিতর্কের মাঝে ঢোক গিললেন গ্রাম প্রধান। খেলনা বন্দুক বলে দাবি করে দায় এড়াতে চাইলেন। বিষয়টি অস্বস্তিতে ফেলেছে শাসক দলকে। হাওড়ার বাঁকড়া ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান আক্তার হোসেন। বুধবার এই পঞ্চায়েতের বার্ষিক সভা ছিল। সেই উপলক্ষে প্রধানের সংবর্ধনার আয়োজন করা হয়েছিল। অনেকে অনুষ্ঠান দেখতে জড়ো হয়েছিলেন। এই সময়ে একটি লম্বা রাইফেল নিয়ে মঞ্চে উঠে পড়েন স্থানীয় তৃণমূল কর্মী। প্রধানের হাতে বন্দুকটি তুলে দেন, উপহার গ্রহণও করেন আক্তার। তবে বিরোধীদের সমালোচনার মুখে তিনি বলেছেন, ওটা খেলনা বন্দুক, তবে এই উপহার দেওয়া উচিত হয়নি। ঘটনাটি হঠাৎ করে ঘটেছে। আমি জানতাম না যে আমাকে এই ধরনের উপহার দেওয়ার পরিকল্পনা রয়েছে। বিষয়টি দলীয় নেতৃত্বকে জানিয়েছেন বলেও দাবি করেন আক্তার। বাঁকড়ার গ্রামসভার ওই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ডোমজুড়ের বিধায়ক কল্যাণ ঘোষ এবং সভাপতি তাপস মাইতি। কিন্তু দুজনেই দাবি করেছেন তাদের চোখের সামনে এই ঘটনা ঘটেনি। গ্রাম প্রধানকে যখন বন্দুক উপহার দেওয়া হচ্ছিল তখন তারা মঞ্চে ছিলেন না। তবে এ বিষয়ে খোঁজখবর নিচ্ছেন। জেলা নেতৃত্বের তরফে উচ্চ স্তরে বিষয়টি জানানো হয়েছে বলেও দাবি করেছেন কল্যাণ এবং তাপস। ওপর মহল থেকে যেমন নির্দেশ আসবে সেই অনুযায়ী পদক্ষেপ করা হবে। জেলা প্রশাসনের অনুমতি ছাড়া বেলডাঙ্গায় বাবরি মসজিদের কাজ শুরু করেছেন ভরতপুরের সাসপেন্ড হওয়া বিধায়ক হুমায়ুন। এমনই অভিযোগের সম্প্রতি জনস্বার্থ মামলা দায়ের হয় হাইকোর্টে। বৃহস্পতিবার সেই মামলা খারিজ করে দিয়েছে হাইকোর্ট। মুর্শিদাবাদের বেলডাঙ্গায় বহিষ্কৃত তৃণমূল বিধায়ক হুমায়ুন কবিরের বাবরি মসজিদ তৈরির সিদ্ধান্তকে চ্যালেঞ্জ করে জনস্বার্থ মামলা দায়ের হয়েছিল কলকাতা হাইকোর্টে। সেই মামলায় এবার খারিজ করে দিল উচ্চ আদালত। বৃহস্পতিবার হাইকোর্টের ভারপ্রাপ্ত প্রধান বিচারপতি সুজয় পাল এবং বিচারপতি পার্থসারথী সেনের ডিভিশন বেঞ্চে মামলাটি খারিজ হয়ে গিয়েছে। দুই বিচারপতির বেঞ্চ জানিয়েছে ওই মামলার কোনো গ্রহণযোগ্যতা নেই। জেলা প্রশাসনের অনুমতি ছাড়াই বেলডাঙ্গায় বাবরি মসজিদের কাজ শুরু করেছেন ভরতপুরের সাসপেন্ড হওয়া তৃণমূল বিধায়ক হুমায়ুন। এমনই অভিযোগে সম্প্রতি জনস্বার্থ মামলা দায়ের হয় হাইকোর্টে। বৃহস্পতিবার সেই মামলা খারিজ করে দিয়েছে হাইকোর্ট। দুই বিচারপতির বেঞ্চের যুক্তি, কোনো ব্যক্তির দায়ের করা এই ধরনের মামলার গ্রহণযোগ্যতা নেই। ভারপ্রাপ্ত প্রধান বিচারপতির আরও পর্যবেক্ষণ, যেখানে মসজিদ নির্মাণের কথা বলা হয়েছে সেটি কোনো সরকারি জমি নয়, সেটি একটি ট্রাস্টের জমি, তাই সেখানে নির্মাণ কাজ নিয়ে আপত্তি ভিত্তিহীন। তাছাড়া আদালতের মতে মামলাটি ত্রুটিপূর্ণ, তাই এ সংক্রান্ত কোনো আবেদনই বিবেচনা করা হবে না বলে জানিয়ে দেন বিচারপতিরা। 6 ডিসেম্বর অর্থাৎ অযোধ্যায় বাবরি মসজিদ ধ্বংসের দিন মুর্শিদাবাদে একই নামে একটি মসজিদের শিলান্যাস করেন হুমায়ুন। যখন থেকে হুমায়ুন মসজিদ প্রতিষ্ঠার দিনক্ষণ ঘোষণা করেছিলেন, তারপর থেকেই হুমায়ুনের সঙ্গে দূরত্ব বজায় রেখে চলছিল তৃণমূল। মসজিদের শিলান্যাস নিয়ে জনস্বার্থ মামলা হয় হাইকোর্টে। মামলাকারীর দাবি ছিল হুমায়ুনের মসজিদ নির্মাণের প্রস্তাব সংবিধান বিরোধী। সে সময়ও ওই মামলায় হস্তক্ষেপ করেনি উচ্চ আদালত। দুই বিচারপতির বেঞ্চ জানায় আইন শৃঙ্খলা বজায় রেখে কর্মসূচির আয়োজন করতে হবে হুমায়ুনকে। রাজ্যকেও আইন শৃঙ্খলা রক্ষার নির্দেশ দেওয়া হয়।